Disclaimer, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
হ্যালো, হ্যাঁ চলে এসছি চলে এসছি, খুব জাম, পিপ পিপ পিপ, ভোঁ ভোঁ ভোঁ, পিপ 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 পিপ, হ্যাঁ চলে আসছি চলে আসছি। উফ, মিস্ত্রি নেই, দু একটা রিলস বানিয়ে লি। এসেছি আমি তোর পাড়ায়, এনেছি কর্ণি কারাই। এটা রাজমিস্ত্রি ভাই, এটা রাজমিস্ত্রি ভাই। সকালে উঠে আমরা কাজে আসি ভাই, আমাদের গাঁটটা ফেটে যায়। এটা রাজমিস্ত্রি ভাই, এটা রাজমিস্ত্রি ভাই। You rajmistri rapper, sorry rajmistri rapper. সকাল সকাল একটা রিলস হলো, গোটা দিন মানে টেনশন নেই, বিন্দাস রিলস ছাড়বো।
তাড়াতাড়ি কাজে লাগো, মিস্ত্রি বকবে।
বেশি গার মারিস না, মিস্ত্রির সাথে কেমন করে কথা বলতে হয় জানিস না?
কিরে মশলা এনেছিস? রেডি করেছিস মশলা? পাঁচুদা লেবার হয়ে সিগারেট খাচ্ছে। দে সিগারেটটা, ধর বিড়ি খা। তাড়াতাড়ি মশলাটা রেডি কর।
তুমি লেবার আগে বলনি, তুমি হেল্পার আগে বললা না, আমি তোমাকে মিস্ত্রি ভাবছিলাম।
কাছে আমি হেল্পার হতে পারি, তোর কাছে আমি সিনিয়র হেল্পার।
সিনিয়র হেল্পার মানে?
এই মিস্ত্রি।
ও, এখনই তুমি নতুন ড্রেস কিনেছিলে, এখনই তুমি ছেড়ে ড্রেস কিনে চলে এলা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস?
ওই মিস্ত্রির কাজ গেলাম, কত কি বালু ফেলতে হবে।
তোর মিস্ত্রি তো আমি, ওর কাছে কি গার মারাতে যাবি তুই?
হ্যাঁ, কত আর বালি মশলা ফেলবো?
3.5 কারাই বালি আর এক বস্তা ধুলো, তাড়াতাড়ি ফেল।
ধুলো মানে?
ওই সিমেন্ট।
ও।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এটা কি?
তারাই।
আরে না, তোর হাতে কি?
বন্নি।
কন্নি? তুই কন্নি কি করবি? গান মার তো কন্নি, এই কন্নি ফেল। সালা খাপা চোদা,
আরে কত কি ফেললি?
এই তো 3.5 করে বালু আর এক বস্তা সিমেন্ট ফেললাম।
কে বললো তোকে ফেলতে?
আমার মিস্ত্রি,
কে মিস্ত্রি?
এই তো আমার মিস্ত্রি।
ও মিস্ত্রি? ও তো কাজের বাইরে বালখান্ডা জান না, সারাদিন তো খালি ফোন ঘাটে। ও চোরের বাচ্চা মিস্ত্রি কিভাবে হবে?
তাহলে এটা কে?
তো বলে লেবার, এই মিস্ত্রি কিভাবে হলো? ও কি জানে বাড়া, ওর কথায় মালবো আছিস? 20 কারাই বাড়ি আর এক বস্তা সিমেন্ট ফেল।
এক হাতে আমি এগুলা কাজ করতে পারবো না তো।
তুই কেন একা হাতে কাজ করবি? ওকে নিয়ে যা।
চলো বসে গেলে যে বালু বালু নাকি?
তোর সাথে বালি বলে আমার মান সম্মানের গার মারা যাবে। এরপর তো ভালো তুই তাড়াতাড়ি বালু বস, তুই কাজটা শিখবি।
ও তুমি এই জন্য কাজ শিখোনি?
জানিস না মিস্ত্রির সাথে কেমন করে কথা বলতে হয়? বোকা চোদা, যা মশলা বাবা
নিজেকে বোকাচোদা মিস্ত্রি ভাবছে। গেলাম।
লে, আর দুজন বিড়িটা নুনমুখ দেখ শরীরে কেমন গাঁড় ফাটে এনার্জি পাবি।
সত্যি তো গার ফাটাই এনার্জি চলে এসছে। এবার আমি সব বালি একাই বই নেবো।
মাল ফেললি?
হ্যাঁ
হ্যাঁ। বেশ, এবার দুজন মিলে মশলা মাখা।
ঠিক আছে।
ওই রে, কাজ হলো?
এই তো মশলা মাখাচ্ছে, এবার কাজ শুরু করব।
কাজে লাগবো মানে? শুয়োরের বাচ্চা, 12টা বেজে গেল, এখন কাজে লাগিস নি? দিয়ে দিয়ে আসিস ফের কাজে, ফের 12টা বাজিয়ে দিচ্ছিস।
বালের মতন দুটো লেবার দিয়েছিস, ওরা কাজ করবে না তো আমি কি করব?
কই রে বোকা চলে লেবার? এই শুয়োরের বাচ্চা, কাজ করতে কি হয়?